এবার Siliguri থেকে গ্রেপ্তার আফগানিস্তানের দুই মহিলা। Siliguri মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানা এলাকার একটি হোটেল থেকে তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, শনিবার রাতে ওই দুই আফগান মহিলা থাকার জন্য মাটিগাড়ার একটি হোটেলে যান। সেই সময় হোটেল কর্তৃপক্ষ তাদের পরিচয়পত্র দেখতে চায়। তা দেখতে গিয়ে নজরে আসে যে ওই দুই মহিলা আফগানিস্তানের নাগরিক, এমনকি তাদের ভিসার মেয়াদও শেষ হয়ে গিয়েছে। তৎক্ষণাৎ ওই হোটেল কর্তৃপক্ষ মাটিগাড়া থানার পুলিশকে খবর দেয়। খবর পেয়ে মাটিগাড়ার খাপরাইল এলাকার ওই হোটেলে ছুটে যায় মাটিগাড়া থানার পুলিশ। এরপরই মাটিগাড়া থানার মহিলা পুলিশ বাহিনী ওই দুই আফগান মহিলাকে আটক করে। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে মাটিগাড়ার একটি পাবে ইভেন্ট করতে এসেছিলেন তারা। ইভেন্টের পর ওই হোটেলে থাকতে যান। এরপর রাতেই ওই দুই আফগান মহিলাকে গ্রেপ্তার করেছে মাটিগাড়া থানার পুলিশ। আজ ধৃত দুই মহিলাকে Siliguri আদালতে পেশ করা হবে। ধৃতরা কবে ভারতে এসেছিল, এতদিন কোথায় ছিল এবং Siliguri তে ইভেন্টে অংশ নিয়েছিল, সমস্ত কিছুই খতিয়ে দেখছে মাটিগাড়া থানার পুলিশ।
কয়টা আছে?